নমস্কার, আমি শান্তনু পাত্র। আমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে এই বার্তাটা শুধু শেয়ার করতে চাইছি যে বর্তমান সময়ে প্রাথমিক শিক্ষকদের যে সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি, অর্থাৎ যাদের কোনো এক সময় টেট দেওয়া নেই, সেই বিষয়ে আমরা নতুন করে আমাদেরকে আবার টেটে বসতে হবে। এখন এটা কতদূর কি আইনি প্রক্রিয়া আছে, মারপ্যাচ আছে, সেটা আপনারা ছেড়ে দিন। ধরে রাখুন যেভাবে বলা হয়েছে সবাইকেই বসতে হবে এবং সেই অনুযায়ী একটা প্রিপারেশন কিন্তু আমাদেরকে নিতে হবে। এরপর আমি দীর্ঘদিনভাবে এই বিষয়টার সাথে জড়িত আছি। আমি নিজে বেশ কয়েকবার সেন্ট্রাল টেট দিয়েছি, কিন্তু স্টেটের কোনো টেট পরীক্ষা আমি দিইনি এবং সেন্ট্রাল টেট আমার বেশ কয়েকবার আমি পাশও করেছি এবং পরবর্তী সময়ে আমার এডুকেশন নিয়েও আমি একটু পড়াশোনা করেছি, সেই বিষয়ে আমার কিছুটা একটু সামান্য নলেজ আছে এবং বিষয়গুলো আমি জানি কীভাবে প্রিপারেশন নিতে হয়। আপনারাও সকলে শিক্ষক আছেন, আপনারা আমার থেকে আরও ভালো জানেন কিভাবে নিতে হয়। তাহলে আমরা সবাই মিলে কিন্তু একটা আলোচনার মাধ্যমে এটাকে এগিয়ে যেতে পারি। এরপর এটার একটা নির্দিষ্ট এম থাকবে, একটা নির্দিষ্ট গোল থাকবে, সেইভাবে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। যদি আপনারা কেউ মনে করেন যে আমার সাথে যুক্ত হবেন, আমি এখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সেখানে একটা নাম্বার আমরা দিয়ে দেব এবং একটা ইনভাইট কোড দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। এমন নয় যে আমি খুব বেশি জানি বা এই ব্যাপারটা নয়, তবে যতটুকু জানি তাতে করে আপনাদের সাথে তথ্য শেয়ার করার জন্য যথেষ্ট। আপনাদের যদি মাঝখানে মনে হয় যে ঠিকঠাক হচ্ছে না, আপনারা বেরিয়ে যেতে পারেন, তবে আমার মনে হয় আপনারা অবশ্যই উপকৃত হবেন। বিষয়টা সম্পর্কে আমার ধারণা আছে, পুঙ্খানুপুঙ্খভাবে আমি জানি মোটামুটিভাবে, এবং তার সাথে আপনারাও যদি হেল্প করেন তাহলে আমার মনে হয় যে আপনাদের সুবিধা হবে। এরপর সিটেটের ব্যাপারটায় আসছি। যাদের সিটেট পাস করা আছে তারা কি করবেন? এখনও পর্যন্ত এটার কিন্তু কনফার্মেশন কোথাও নেই যে সিটেট যারা পাস করেছেন অলরেডি তাদেরকে পরীক্ষায় বসতে হবে। আবার এটাও কনফার্মেশন নেই যে তাদের পরীক্ষায় বসতে হবে না। আমি অলরেডি এসআই স্যারের সাথে কথা বলেছি, তিনি এই ব্যাপারে আমাকে কিছু বলতে পারেননি। আমি একটা আরটিআই করছি এবং জানাবো। যারা সিটেট পাস আছেন কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা কমেন্ট করুন। আমি একটা চাইছি একটা আলাদা গ্রুপ করব, যদি পরীক্ষায় তাদের বসতে না হয় সেক্ষেত্রে খুবই ভালো। আমরা যে যতই নলেজেবল পার্সন হই না কেন, যতই জানি না কেন, যখন কোনো পরীক্ষার মধ্য দিয়ে আমাদের চাকরির একটা থাকবে কি থাকবে না যখন নির্ধারিত হবে, তখন কিন্তু আমাদের হাতটা অবশ্যই কেঁপে উঠবে। এই জন্যে আমি কথাটা বলতে চাইছি, আমাদের পরীক্ষা দিতে হোক বা নাই দিতে হোক, প্রিপারেশনটা কিন্তু শুরু করা দরকার। এখন এই পুজোর সময় ছুটি আছে, আমরা এই সময়টা শুরু করতে পারি। এবং প্রচুর চাপ সামনে, সমস্ত প্রাথমিক শিক্ষকদেরকে যে কী চাপ নিতে হয়, যারা প্রাথমিক শিক্ষক আছেন তারা জানেন। এবং আমি চাইছি যে আপনারা শুরু করুন এবং যুক্ত হন এবং এই কমেন্ট সেকশনে জানান যে কীভাবে আমরা এগুলো সলভ করতে পারি, এগোতে পারি। ধন্যবাদ। আমি শান্তনু পাত্র, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। আমি এরকম একটা উদ্যোগ গ্রহণ করতে চলেছি, আপনারা পাশে থাকুন, দেখুন আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।